দ্বিতীয় টি-টোয়েন্টিতে ভারতকে সাউথ আফ্রিকা 51 রানে হারিয়েছে। তবে এখানে বেশ কয়েকজনের পারফরমেন্স আমি আলোচনা করব। প্রথমে যদি আমি আসি ভারতীয় বোলারদেরকে নিয়ে, আজকে যে মাঠে খেলা হয়েছে এই মাঠে ভারতীয় পেসাররা খুব বাজে বোলিং করেছে। যেমন প্রথমে যদি আসি আর্শদীপ সিং, আর্শদীপ সিং মানে বাজে বল তো করছেই, তিনি এক ওভারে 7টা হোয়াইটও দিয়েছিল, ওটা বলতেছি না। যেমন আরেকটা ব্যাপার হচ্ছে যে জাসপ্রীত বুমরা তো সচরাচর তিনি ভালো বল সবসময় করে থাকেন, এই ম্যাচে কিন্তু তিনি বাজে বল করছে বলে আমি মনে করতেছি। আমার আরেকটা ব্যাপার, এখানে কি মানে বলাররা বাজে বল করছে নাকি সাউথ আফ্রিকার ব্যাটাররা ভালো ব্যাটিং করছে, এটাই আমার জানার বিষয়। যাই হোক, ওই দিকে আমি যাচ্ছি না। যদিও আফ্রিকা প্রথমেই ব্যাট করতে নেমে 20 ওভারে 213 রান, বিশাল রান সংগ্রহ করছে। যদিও আমরা জানি যে ভারতীয় ব্যাটিং লাইন আপ খুবই শক্তিশালী, তারা এই রান চেস করতে পারে অনায়াসে, এটা আমার বিশ্বাস আছে। তবে এই ক্ষেত্রে দেখেন যে ভারতীয় যে টপ অর্ডার ব্যাটাররা রয়েছেন, আমি যদি প্রথমে আসি যার নামই বলবো যে শুভমান গিল, দেখা গেছে আজকে তিনি প্রথম বলে গোল্ডেন ডাক মেরে আউট হয়েছে। দেখা গেছে প্রথম টি-টোয়েন্টিতেও কিন্তু এই গিল ফেল্ড হয়েছে। এবার আরেকটা ব্যাপার দেখেন, সূর্যকুমার যাদব যে ব্যাপারটা, উনিও কিন্তু দীর্ঘদিন ধরে টি-টোয়েন্টিতে রান পাচ্ছেন না। আমি যদি ভুল না করে থাকি প্রায় কিন্তু 17 ম্যাচ ধরে কোনো 50 নাই তার। তো এটা কিন্তু খুবই অ্যালার্মিং ভাই, কারণ সামনে T20 world cup, T20 world cup Bharat ভালো কিছু করবে এটা সকলে আশা করতেই পারে। ভারত কিছু এক্সপেকটেশন তো রয়েছে, তারা অনেকেই চিন্তা করতেছে ভারত ভালো দল, তারা টি-টোয়েন্টি বিশ্বকাপ জিততে পারে, এরকম হইতে পারে, জিততেও পারে, ভালো পারফরমেন্স করলে অবশ্যই জিতবে। তবে যে সবচেয়ে বড় যে ব্যাপারটা, তাদের টপ অর্ডাররা যে রান পাচ্ছেন না, এটা কিন্তু খুবই মানে তাদের চিন্তা করতে হবে আরও কয়েকবার। এখানে শুভমান গিল রয়েছেন, সূর্যকুমার রয়েছেন, ক্যাপ্টেন হলে কি হবে, এখানে কিন্তু সে রান পাচ্ছেন না, এটা কিন্তু মানে খুবই বাজে একটা মানে পরিস্থিতি হওয়া উচিত বলে আমি মনে করতেছি। ভারতীয় টিম ম্যানেজমেন্টকে আরও চিন্তা করা উচিত বলে আমি মনে করতেছি। তবে যাই হোক, যে আমি এইটা মানে ব্যাপার যে আজকে যে ভারত হেরেছে এটা সবচেয়ে বড় ব্যাপার না, হারতেই পারে, ভারত বাউন্স ব্যাক করবে এটাই স্বাভাবিক, কারণ তারা চ্যাম্পিয়ন দল। কিন্তু সাউথ আফ্রিকাও কিন্তু মানে কম যায় না, যদিও প্রথম টি-টোয়েন্টিতে তারা বাজেভাবে হেরেছে এবং দ্বিতীয় টি-টোয়েন্টিতে তারা কাম ব্যাক করছে, তারাও চ্যাম্পিয়ন দল। তবে আমি এখানে ভারতকে এগিয়ে রাখবো কারণ কেন, এটা ভারতীয় মানে ম্যাচই হচ্ছে ভারতে, তাদের নিজস্ব মাটি। তবে এখানে দেখা গিয়েছে যে তাদের ব্যাটাররা যে ব্যর্থ হচ্ছেন, মানে টপ অর্ডার ব্যাটাররা ব্যর্থ হচ্ছেন, বলাররা ভালো বল করতে ব্যর্থ হচ্ছেন। সামনে টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, এটাও তাদের মানে চিন্তা করতে হবে।
তারা অবশ্যই আমি মনে করি বাউন্স ব্যাক করবে বা নির্বাচকরা ভিন্ন কিছু চিন্তা করতে পারে। কারণ যদি তারা ভিন্ন কিছু চিন্তা না করে এবং টপ অর্ডারদেরকে নিয়ে চিন্তা না করে, মূলত আমি সবচেয়ে বেশি কনসার্ন করতেছি যে তাদের ব্যাটিং লাইন আপটা আর কি। তার শক্তিশালী ব্যাটিং লাইন আপ ঠিক আছে, কিন্তু যারা এখন পর্যন্ত ব্যর্থ হচ্ছে তাদেরকে বাদ দিয়ে তো আর অন্যদেরকে সুযোগ দেওয়া যেতে পারে। তাদের অনেক অনেক অপশন রয়েছে। অনেক অপশনের মধ্যে আমি এখানে সাজেস্ট করতে পারি জয়সওয়াল। জয়সওয়াল কিন্তু দেখেন দুর্দান্ত, মানে টেস্ট, ওডিআই সব জায়গায় তিনি মানে পরীক্ষিত, কিন্তু তাকে কেন টি-20তে সুযোগ দেওয়া হচ্ছে না, এটা আমার বুঝে আসে না। যদিও তাদের ব্যক্তিগত ব্যাপার, ভারতীয় টিম ম্যানেজমেন্ট রয়েছে তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে তাদের উচিত আমি মনে করছি মানে টপ অর্ডারে, মানে বিশেষ করে ওপেনিং স্লটে জয়সওয়ালকে সুযোগ দেওয়া বা আরও অন্য যারা রয়েছেন তাদেরকে সুযোগ দেওয়া। কিন্তু তারাও ভালো প্লেয়ার, তারাও যে খারাপ তেমন না, একটু ফর্মহীনতায় রয়েছেন, সামনে আশা করতে ফর্ম ব্যাক করবে, কিন্তু অন্যদেরকে সুযোগ দেওয়া উচিত সামনে যেহেতু টি-20 ওয়ার্ল্ড কাপ। আশা করতেছি পরের ম্যাচে ভারত আরও ভালো পারফরমেন্স করবে।